মানে আমি যদি ওর আগে এইখানে তাড়াতাড়ি করে ও তো লোক তাড়াতাড়ি এসে পড়বে।
ও টুর্নামেন্টের ও একসাথে তিন চারটা গুলি, ও মাই।
ইউটিউবারদের ম্যাচে যখন হ্যাকার পড়ে তখন তাদের রিয়াকশনটা কেমন হয় সেটাই আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে। আর একবার কিন্তু আমাদের জ্ঞান ভাই লাইভ করতেছিল, তখনই হ্যাকার চলে আসে, দেখো তারপর কি হয়।
পরি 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 পরি।
হ্যাকার आ गया, हैकर आ गया, हैकर आ गया, ओए हैकर आ गया।
তো দেখতেই তো পেলে জ্ঞান ভাইয়ের রিয়াকশন। আর আজকের ভিডিওতে এমন একজন ইউটিউবার দেখতে পারবে যে কিনা তার ম্যাচে হ্যাকার পড়ার খুশিতে ড্যান্স করে। তো বুঝতেই তো পারছো, সব মিলিয়ে আজকের ভিডিওটা অনেক মজার হবে। তো চলো শুরু করা যাক আজকের এই মজার ভিডিও। তো গাইস, নাম্বার 5-এ থাকছেন টিবি রিমন ভাই, আর তিনি কিন্তু ফেসবুক লাইভ স্ট্রিমার। একবার তিনি তার স্কোয়াডের সাথে র্যাঙ্ক পুশ দিতেছিল, তারপর কি হয় তোমরাই দেখে নাও।
কিরে ভাই, ভাই রে কে ভাই রে, হ্যাকার নাকি ভাই? এ হ্যাকার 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 ভাই, হ্যাকার। ওই হটেন, এ হ্যাকার হইছে মিয়া কি আরে হ্যাকার ভাই, আজিম ভাগো, আজিম মারতে হবে, আজিম মারতে হবে ভাই, হ্যাকারটা মারতে হবে আজিম। যা ফৈনির বাচ্চা, কুত্তার বাচ্চা কোত্থেকে আসলো?
এখানে আমাদের রিমন ভাই গ্র্যান্ডমাস্টার পুশ দিতেছিল, সেই সময় হ্যাকার, তো মাথা তো নষ্ট হবেই, হ্যাকারের জ্বালায় গেমটি খেলাই যায় না এখন আর। তো গাইস, এরপর নাম্বার 4-এ থাকছেন আমাদের সবার প্রিয় ট্রিপল আর ভাই। আসলে আমাদের ট্রিপল আর ভাই বিয়ার র্যাঙ্ক খেলতেছিল, কিন্তু সেই সময় হ্যাকার তাকে মেরে দেয়। এরপর আমাদের ট্রিপল আর ভাই সেই হ্যাকারকে চ্যালেঞ্জ দিয়ে দেয় কাস্টম, এরপরই আসল ঘটনা ঘটে যায়।
কি জাম্প শটটা করবো স্যার, চান্দু কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে ঘুরে আসা পড়ছে হলো এটা কই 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 ভাই, খারাপ একটা শট না, হেডশট মেরে দিছে ডাব্লিউএম দিয়ে। ওর আগে এইখানে তাড়াতাড়ি করে ও তো লোক তাড়াতাড়ি এসে পড়বে।
আমাদের ট্রিপল আর ভাই মনে হয় ইতিহাসের সব থেকে একটি বড় ভুল করেছে হ্যাকারকে চ্যালেঞ্জ দিয়ে। তো গাইস, আজকে তোমাদের জন্য একটি সুখবর আছে। আমাদের চ্যানেলে কিন্তু এক মাসে 1000-এর বেশি সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা যারা তোমাদের চ্যানেল প্রমোট করতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে। আর যদি তোমাদের চ্যানেলের জন্য প্রফেশনাল লোগো ও ব্যানার বানাতে চাও তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। তো গাইস, নাম্বার 3-তে থাকছে না আমাদের সবার প্রিয় gaming with talha ভাই। তোমরা সবাই কিন্তু ইতিমধ্যে আমাদের তালহা ভাইকে চিনো, সে কিন্তু তার ভিডিওর মাধ্যমে আমাদের বিনোদন দিয়ে থাকে। তো আমাদের বিনোদন দিতে গিয়ে সেই কিন্তু মাঝে মাঝে বিনোদনের শিকার হয়ে যায়, তাই ভিডিওটি দেখলেই বুঝবে।
মাশরুমটা খাই দেন।
জীবন বেড়বে না লাভ।
গাইস এটা কিছুই না, সে আরেকটি ভিডিওতে 1v4 খেলতেছিল, দেখো এখানে কি হয়ে যায়।
অতীতের কথা মনে পড়ে গেল, আর অন্তরে গাইতে থাকলো, মানে অন্তরে আঘাত করলো, ঠিক আছে, ওই যে, কিন্তু এরা এত দূর তো আসে কি রে? আবার আল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কি দেখলাম আমি? আয় হায়, ওরা আসলো কিসে? আবে ভাই ওরা আসলো কিসে? এটা দেখলাম কি আমি এই যাইছে। আই দাও, এই দাও, আমি এমনি ঘুরাই পারি না, ওরা লেওড়া লেওড়া অন করে ফেলেছে আমার। দাঁড়া, এটা ফুরাইছি, তোরা ফুরাই নিয়ে এনে কি?
আসলে এটা কি হ্যাক ইউজ করছিল না গেঞ্জা খেলা ছিল আমি নিজেও বুঝি না ভাই, এটা কি ছিল। নাম্বার 2 তে থাকছেন আমাদের খেব্বো ভাই। খেব্বো ভাই কি চিনে না এরকম কোনো পোলাপানি নাই বাংলাদেশে। একবার খেব্বো ভাই তার ফ্যানদের জন্য একটি টুর্নামেন্ট ছেড়েছিল, কিন্তু ভাই যা হয়
ও টুর্নামেন্টের ও একসাথে তিন চারটা গুলি, ও মাই গড ভাই,
দরকার।
ও
কি ভাই স্পিড কি।
হ্যাঁ তো।
নাম্বার 1-এ থাকছেন জ্ঞান ভাই। জ্ঞান ভাই একদিন তার স্কোয়াডের সাথে র্যাঙ্ক পুশ দিতেছিল, কিন্তু এরপরে হ্যাকার এসে তাদের র্যাঙ্ক পুশের 12টা বাজিয়ে দেয়। তো গাইস এরপর আমাদের জ্ঞান ভাই কি রিঅ্যাকশন দেয় একটু দেখো।
परी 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 परी। हैकर आ गया, हैकर आ गया, हैकर आ गया, ओए हैकर आ गया।
হ্যাকার আগে।
ओए अरे तेरी।
তো গাইস আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবা, আর হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। তো আল্লাহ হাফেজ।